শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী কালী পুজো। শাস্ত্রমতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই এই শুভ দিনে পুজো দিতে হয়। তবে কেবলমাত্র গাছের ফল নয়, এই দিন মায়ের চরণে সাধকেরা তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষ ফল প্রাপ্তির জন্য। আর এবছর বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 এবং ইংরাজির 5ই জুন 2024 বুধবার পড়েছে শ্রী শ্রী ফলহারিণী কালিকা পুজো। অমাবস্যা তিথি শুরু হচ্ছে বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 এবং ইংরাজির 5ই জুন বুধবার রাত্রি 7টা বেজে 15 মিনিটে এবং অমাবস্যা তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431, ইংরাজির 6 জুন 2024 বৃহস্পতিবার অপরাহ্ন 5টা বেজে 53 মিনিটে। তো বন্ধুরা, এই দিন অনেকেই মন্দিরে গিয়ে মায়ের পুজো দিয়ে আসেন, কিন্তু তার আগে অবশ্যই বাড়ির মন্দিরে মায়ের পুজো করে নিতে হবে। তো বাড়িতে যদি মা কালীর বিগ্রহ বা মূর্তি থেকে থাকে, তাতে আমরা কিভাবে খুব সহজে মায়ের পুজো করতে পারি সেই ভিডিও এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। সুপ্রভাত বন্ধুরা, আমি সকাল সকাল স্নান সম্পন্ন করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর তোমরা তো জানোই যে সামনেই আসছে পবিত্র ফলহারিণী কালী পুজো। তো পবিত্র ফলহারিণী কালী পুজোতে আমরা বাড়িতে কিভাবে পুজো করতে পারি সেই সংক্রান্ত একটি ভিডিও, অর্থাৎ ফলহারিণী কালী পুজোতে চিত্রপটে কিভাবে মা কালীর পুজো আমি করেছি সেই ভিডিও আমি তোমাদের সাথে এর আগে একটি শেয়ার করেছি। আর আজকে আমি তোমাদেরকে দেখো, এখানে দেখো আমার এখানে মা কালীর একটি বিগ্রহ রয়েছে। তো অনেকের বাড়িতে মা কালীর বিগ্রহ থেকে থাকে বা মূর্তি আছে, সেক্ষেত্রে মূর্তিতে কিভাবে পুজো করতে পারি আমরা বাড়িতে সেই সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি। তো চলো আমি সরাসরি পুজোয় চলে যাচ্ছি।
তো তার আগে আমি কয়েকটি কথা ছোট করে বলে রাখি বন্ধুরা। দেখো আমি এখানে একটি আসন প্রস্তুত করে নিয়েছি মা কালীর। তো আমি পরিষ্কার করে জায়গাটা আগে মুছে নিয়ে আলপনা দিয়ে নিয়েছি, আর এখানে জলচৌকির উপরে ফুল আর কিছু আতপ চাল ছড়িয়ে দিয়ে আমি মা কালীকে এখানে বসিয়ে নিয়েছি। আর তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এর আগে তো কখনো আমরা মা কালীর এই বিগ্রহটি দেখিনি তোমার ঠাকুর ঘরে, তো হঠাৎ করে কি করে এই বিগ্রহ চলে এলো। তো আমার নিচেও একটি ঠাকুর ঘর আছে, আমার শাশুড়ি মা উপরে আসতে পারেন না, তো উনি নিচের ঘরেই পুজো করেন আর উনি এই বিগ্রহটা পুজো করেন। আজকে আমি ফলহারিণী কালী পুজোতে কিভাবে মা কালীর বাড়িতে যদি কারোর মূর্তি বা বিগ্রহ থেকে থাকে সেক্ষেত্রে কিভাবে আমরা পুজো করতে পারি সেটাই দেখাচ্ছি। তো প্রথমেই আমি বিষ্ণু স্মরণ করে নেব। হাতে দেখো গঙ্গা জল নিচ্ছি আর মাথায় নিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হাতটি আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম। আর মা কালীর পুজো করব বলে আমি আগেই সব কিছু সাজিয়ে নিয়েছি, সব কিছুতে আর ঠাকুর ঘরে একটু গঙ্গা জল দিয়ে জায়গাটা শুদ্ধিকরণ করে নিলাম। তো বন্ধুরা দেখো মা কালীর এই মূর্তিটা যে দেখছো এটা হচ্ছে পাথরের মূর্তি। তো আমি আজকে কি করব, আমি মাকে একটু স্নান করিয়ে নেব। এই যে জল শঙ্খটা আমি রাখতে ভুলে গিয়েছিলাম, তো জল শঙ্খটা আমি রেখে দিলাম। তোমরা অনেকেই হয়তো এই কথাটা জানো যে পবিত্র ফলহারিণী কালী পুজোর দিনে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব মা শারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তো দেখো আমার এখানে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব রয়েছেন এবং মা শারদা রয়েছেন, আমি একসঙ্গে পুজো করছি। পুজো শুরু করব। তো দেখো আমি এখানে একটি সর্ষের তেলের প্রদীপ সাজিয়ে নিয়েছি আর এখানে ধূপ রেখেছি। তো আমি ধূপ আর প্রদীপটা আগে ধরিয়ে নিচ্ছি আর পরে আমি ঘিয়ের প্রদীপ জ্বালাবো। মাকে ফল প্রদান করব, তখন আমি ঘিয়ের প্রদীপটা প্রজ্বলন করব। তো এখন আমি পুজো শুরু করার আগে সর্ষের তেলের প্রদীপটা ধরিয়ে নিচ্ছি আর এখানে ধূপ কাঠিটাও ধরিয়ে নিচ্ছি। জয় মা কালী, জয় ঠাকুর, জয় মা। এবার আমি মাকে একটু প্রদীপের আলো দেখিয়ে নিচ্ছি। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এবার দেখো এখানে এই ঘটিটার মধ্যে আমি কাঁচা দুধ নিয়ে নিচ্ছি, দিচ্ছি মধু আর দেব সামান্য ঘি। ঘি, মধু আর কাঁচা দুধ দিয়ে আমি মাকে স্নান করাবো। এবার দেখো লাল চন্দন দিয়ে আমি পাত্রটাতে ওম চিহ্ন এঁকে নিচ্ছি। জয় মা। আর একখানি বেলপাতা দিয়ে দিলাম। এবার আমি মা কালীকে নামিয়ে নিচ্ছি। জয় মা কালী।
আমি প্রথমে মায়ের শ্রীচরণে আগে দুধ ঢালবো, তারপর মায়ের সারা অঙ্গে ঢালবো দুধ। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এখানে বাবা মহাদেব আছেন, ওনাকেও স্নান করিয়ে দিচ্ছি দুধ দ্বারা। জয় মা কালিকায় নমো নমঃ, জয় মা কালিকায় নমো নমঃ, জয় মা কালিকায় নমো নমঃ, জয় মা কালী। এবার মাকে আমি সুগন্ধি জল দ্বারা স্নান করিয়ে দেবো। দেখো এই ঘটের মধ্যে আমি জল নিয়েছি এক ঘটি, আর দিচ্ছি অগরু, দিলাম একখানি ফুল, দিয়ে এই সুগন্ধি জল দ্বারা আমি মাকে স্নান করিয়ে নিচ্ছি। এইবার মা কালীকে আমি এখান থেকে তুলে নিয়ে পরিষ্কার করে মুছিয়ে দিয়ে মাকে আমি উপরে সিংহাসনে তুলে দিচ্ছি। জয় মা কালী। তো বন্ধুরা, মাকে আমার স্নানাভিষেক হয়ে গেছে। এবার আমি মায়ের ঘট পেরে পুজো করে নিচ্ছি। এখানে দেখো একটু ঘটের নিচে মাটি রাখলাম, মাটির উপরে দেবো সিঁদুরের ফোঁটা, পঞ্চশস্য। তো ঘট বসানোর জায়গাটা আমার সুন্দর করে প্রস্তুত করা হয়ে গেছে। এবার আমি মায়ের ঘট পেরে দিচ্ছি। এবার আমি ঘরটি জলপূর্ণ করে দিচ্ছি। এবার ঘটের জলে দেখো কি দেবো, দেবো একখানি সুপারি, দেবো একটু হলুদ, আর দিলাম এক 16 আনা। এবার এই আমের পল্লবটা ঘটের উপরে এভাবে বসিয়ে দিলাম। দিলাম একখানি পান পাতা, পান পাতাতেও অবশ্যই সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবে। দিলাম একটি বেলপাতা। আর দেখো বন্ধুরা, আজকে আমি মায়ের ঘটে হরিতকি দিয়েছি। তো হরিতকিতেও আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি। ঘটের উপরে আমি হরিতকিটা দিয়ে দিলাম। তোমরা এখানে কলাও দিতে পারো, শীষযুক্ত ডাব দিতে পারো, যার কাছে যা থাকবে সে সেইভাবে ঘট পেরে নিতে পারো। এবার এই মঙ্গল ঘটখানি আমি উলুধ্বনি দিয়ে মায়ের সামনে বসিয়ে নিচ্ছি।
ঘটের উপরে ঘটাচ্ছাদন হিসাবে একখানি লাল চেলি দিয়ে দিলাম, আর দিচ্ছি পৈতে। এটা শ্রী গণেশের উদ্দেশ্যে এই পৈতেটা দেওয়া হয়। আর সাজানোর জন্য একখানি চাঁদমালা তো অবশ্যই দিতে হয়। এই ধরনের ছোট ছোট চাঁদমালাগুলো নিয়ে আসবে, ঘটের উপরে দিয়ে দেবে এইভাবে। তো ঘট বসানো আমার হয়ে গেছে। এবার হাত জোড় করে বলবো, নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। জয় মা কালী। এবার যদি কারো গুরু থাকে তারা গুরু প্রণাম করে নেবে। তো আমার এখনও গুরু হয়নি, তো আমি এটা বলবো, এই মন্ত্র বলবো। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। মা আর মায়ের কাছে প্রথমে আমি হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করব, মা যেন আমার পুজো গ্রহণ করেন। আমার পুজোয় যদি ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকেন তিনি যেন আমায় মার্জনা করেন। এবার ঘটে সর্বপ্রথম শ্রী গণেশের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওম গম গণেশায় নমো নমঃ। জয় শ্রী গণেশ। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে নম পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ। এবার আমি ঘটে মা কালীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওম শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমো নমঃ। জয় মা কালী। দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ শয়নরত অবস্থায় বাবা মহাদেব রয়েছেন, তার উপরে মা কালী রয়েছেন। তো আমি বাবা মহাদেবের আগে পুজো করব। এখানে দেখো অশ্বগন্ধা চন্দন আছে, অশ্বগন্ধা চন্দনের তিলক আমি বাবা মহাদেবের কপালে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর আমি ঠাকুরের কপালেও একটু চন্দনের তিলক দিয়ে দিলাম। ওম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণায় নমো নমঃ। এবার বাবা মহাদেবকে আমি একটু বেলপাতা আর ফুল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো লাল চন্দন আছে, লাল চন্দনের ফোঁটা দিলাম। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। আর আমি শ্রী মাকেও একটু লাল চন্দনের তিলক দিলাম। এবার মাকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে আলতা, সিঁদুর, শাঁখা, পলা, নোয়া আছে, আমি মা কালীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যখন বাড়িতে পুজো করবে আলতা সিঁদুর মা কালীকে যদি নাও দিয়ে থাকতে পারো কোনো অসুবিধা নেই, আর যদি মন চায় তো এখানে আলতা সিঁদুর মাকে নিবেদন করতে পারো। আর সেই আলতা সিঁদুর পুজো হয়ে যাওয়ার পর তুলে রেখে দেবে, যখন কোনো মন্দিরে গিয়ে পুজো করবে তখন সেই আলতা সিঁদুরটা মায়ের উদ্দেশ্যে দিয়ে দেবে। এবার আমি ঠাকুরের উদ্দেশ্যে একটি তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। ওম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণায়তে নমো নমঃ। মা কালীর ডান হাতে একটি চাঁদমালা দিতে হয়, তো আমি এই চাঁদমালাটা এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি মা কালীকে ফল নিবেদন করব। তার আগে দেখো এখানে ঘিয়ের প্রদীপটা আমি মায়ের উদ্দেশ্যে জ্বালিয়ে নিচ্ছি। অবশ্যই এই দিনে অর্থাৎ ফলহারিণী কালী পুজোর দিনে মা কালীর উদ্দেশ্যে একখানি ঘিয়ের প্রদীপ জ্বালাবে। আর যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে না পারো সেক্ষেত্রে তোমরা তিল তেলের প্রদীপও মা কালীর উদ্দেশ্যে জ্বালিয়ে দিতে পারো। জয় মা কালী, জয় মা কালী। মাকে একটু দেখিয়ে নিই ঘিয়ের প্রদীপখানি। জয় মা কালী। এবার দেখো এখানে গোটা 5 রকমের ফল আছে। ফলহারিণী কালী পুজোর দিনে যে যার মনস্কামনা জানিয়ে একখানি ফল মায়ের চরণে নিবেদন করতে পারো, অর্থাৎ উৎসর্গ করতে পারো যে যার মনোবাসনা জানিয়ে। আর সেই ফলটি কিভাবে নিবেদন করতে হয় সেটা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবে গোটা 5 ফল মাকে নিবেদন করার, আর যে কোনো একটি ফল মায়ের চরণে উৎসর্গ করার। এবার আমি মাকে ফল নিবেদন করব। দেখো কিভাবে, এখানে আমি একটি লাল চেলি নিয়েছি, নতুন লাল চেলি নিতে হবে, যে তার উপরে একটি বেলপাতা দিতে হবে আর দিতে হবে একখানি জবা ফুল। দিয়ে এই আমটা নিয়ে আমি এই, আমার যেহেতু প্রিয় ফল আম, তো আমি এই আমটা নিয়ে এই চেলির উপরে রেখে আমি চেলিটা এভাবে মুড়ে দিলাম। এবার এটা আমি মাকে নিবেদন করব। মাকে ফল দানের সময় এই মন্ত্র বলে মাকে ফল নিবেদন করতে হয়। ওম বিষ্ণু তৎসদস্য জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথৈ বশিষ্ঠ ঋষি গোত্র শ্রীমতী সুমনা চতুর্বর্গ ফল প্রাপ্তি মনস্কামনায় আম্র ফলদান করিষ্যামি। ওম ক্রিং কালিকায় নমঃ। জয় মা কালী। আমি মায়ের কাছে এক এক করে নৈবেদ্যগুলি নামিয়ে দিচ্ছি। দেখো আমি যেহেতু পঞ্চদেবতার পুজো করলাম, তো পঞ্চদেবতা নামে একখানি নৈবেদ্য আমি সাজিয়েছি, আমি পঞ্চদেবতা নামে দিয়ে দিলাম। জয় মা।
দিলাম মায়ের পান করার জন্য জল। এবার আমি মায়ের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি। তো দেখো হাতে ফুল আর বেলপাতা নিয়েছি। মায়ের উদ্দেশ্যে বলবো, নম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমো নমঃ। জয় মা কালী। একইভাবে আবারও আমি হাতে ফুল আর বেলপাতা নিয়েছি। দ্বিতীয়বার বলবো, নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদমে ভগবতী ভয়চ্ছদে কাত্যায়নী চ কামদে কালকৃত্য কৌশিকৃত্যং হি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দ্র গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমো নমঃ। জয় মা কালী। আর তৃতীয়বারও আমি হাতে ফুল আর বেলপাতা নিয়েছি। মায়ের উদ্দেশ্যে বলবো, নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে চগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীমত দক্ষিণা কালিকায় নমো নমঃ। জয় মা কালী। এবার দেখো বন্ধুরা, যেহেতু আমার এখানে রয়েছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এবং মা সারদা রয়েছেন, তো আমি শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে হাতে দেখো সাদা ফুল নিয়েছি আর তুলসী পাতা নিয়েছি। ঠাকুরের উদ্দেশ্যে বলবো, ওম স্থাপকায়চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায়তে নমো নমঃ। ওম শ্রী ঠাকুর রামকৃষ্ণায়তে নমো নমঃ। আর এখানে আমার শ্রী শ্রী মা রয়েছেন। শ্রী মায়ের উদ্দেশ্যে দেখো আমি বেলপাতা নিয়েছি আর জবা ফুল নিয়েছি। মায়ের উদ্দেশ্যে বলবো, জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রীমা প্রণমামি মুহুর্মুহু। ওম শ্রীমা, জয় শ্রীমা, জয় শ্রীমা।
এবার হাত জোড় করে আমি মা কালীর কাছে প্রণাম মন্ত্র বলবো। নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী মা। এবার আমি মায়ের কাছে আরতি করে আমি আমার পুজো সম্পন্ন করে নিচ্ছি।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ফলহারিণী কালী পুজো তোমার কেমন লেগেছে। জয় মা কালী।